মানুষ যাইতেছে এখন।
সব ঠিক করা বুঝলে পাবা কেমন?
চাচা আলিম কত করিয়া? কিন্তু দোকানপাট আছে, পুরো জায়গাটা লই কিন্তু দোকানপাট, ওই সাইডেও আছে।
জামা কাপড় ভালো মতো ধৌত করলে এমন ভাবে পরিষ্কার
আমরা কিন্তু এখন ঐতিহাসিক চর এই চরমোনাই হুজুরের মাহফিলে পৌঁছে গেছি। সামনে কিন্তু চলে এসেছি, সামনে কিন্তু প্যান্ডেল,
অর্থ কি? এমন ভাবে এমন ভাবে পরিষ্কার করে জামা কাপড় ভালো মতো ধৌত করলে।
ওই পাশে কিন্তু প্যান্ডেলটা রয়েছে আর কি চরমোনাই হুজুর। আর এই সাইডে কিন্তু রাস্তা, আর এই রাস্তার সামনে কিন্তু দোকানপাট বসছে। আমরা এখন সেই দোকানপাট যাচ্ছি। এই যে সামনে কিন্তু একটা গেট আছে, আর এই কিন্তু দোকানপাট আছে, ওই সামনে একটা দোকানপাট, আর পাশে কিন্তু সামনে আরও কিছু দোকানপাট আছে। এই পাশে কিন্তু টুপির দোকান আছে, কিন্তু দোকানপাট আছে। পুরো জায়গাটা লই কিন্তু দোকানপাট, ওই সাইডেও আছে কিছু, বেশ কিছু দোকানপাট এখানে। আমরা বাট আশেপাশে সব কিছু দোকানপাট এখানে। চাচা আলিম কত করিয়া? কত করে দাদা? দিলাম আর কি দিতেছে এখন। সেটি কিন্তু হালিম উঠছে, এই সাইডে কিন্তু বড়ই টরে আর কি। এরকম রাস্তার পাশেও কিন্তু সব বইছে, এই যে দেখুন এরকম বার্গার টার্গার আর কি,
আমার মাওলাকে ডাক দাও আল্লাহ।
এরকম শার্ট গেঞ্জি এরকম বসে কিন্তু। এই দেখুন এই পাশে কিন্তু বসা গেছে। মাহফিল একটা জিনিস দেখলাম যে আর কি মাইকটা কিন্তু খুবই কম। এই দেখুন এইখানে একটি আছে, তারপর মানে দুই তিনটা মাইক ধারে কাছে, তাও দূরে কোনো মাইক। প্রায় শেষ টাইম সবাই কিন্তু এখন চলে যেতেছে, ওই যে সামনে দেখতেছেন সবাই কিন্তু এখন যাইতেছে বাড়ি। যারা দূর থেকে আইছে তারা কিন্তু অটো নিয়েছে এখানে। এই পাশে কিন্তু হোন্ডা, আর এটা কিন্তু পিসে গাড়ি আর কি।
ক্যামেরা ফোকাস কর, আন্দাজে সরা।
আর কি শেষ হয়েছে। আর দেখেন কি পরিমাণ মানুষ, এই যে দেখুন পুরো সরাসরি এইতেছে এখানে মানুষজনে, পরিমাণ মানুষ এইতেছে এখন,
সব ঠিক করা বুঝলে পাবা কেমনে?
খুব
বসে ভিডিও করে, হ্যাঁ এই ওই ভিডিও করে, জুম করে ভিডিও করে।
পরিমাণ মানুষ শেষ পর্যন্ত যাইতেছে সবাই।
রিস্কা যাচ্ছে না, রিস্কা যাচ্ছে।
এই যে দেখুন প্রচুর কিন্তু মাহফিলের শেষে কিন্তু আমরা যাচ্ছি, আর কোনো গাড়ি নেই, হাইটে হাইটে যেতেছি। যে
এক নম্বর আসছে।
নৌবাহিনীর ক্যান্টনমেন্ট এই ভিতরে, আর আমরা হাঁটতেছি কোনো গাড়ি না পাইয়া।